জিদ্দা কিন্তু একদম পারফেক্ট কাজ করে বাংলার বড় প্রোডাকশন হাউসকে পাত্তা না দিয়ে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা দেখবে অনেক দিন ধরেই কিন্তু এই হাউসকে একদম জাস্ট পাত্তাই দেয় না, বস জাস্ট মানে একদম যাকে বলে হ্যাঁ ফালতু হাউস এরকম করে দিয়েছে জিদ্দা। তো আমার এটা মনে হয় কোথাও গিয়ে একদম ঠিক কাজ করে জিদ্দা এটা করেন। এবং দেখো জিদ্দা একজন সুঠাম সুন্দর ভালো মানুষ, এটাই হচ্ছে বিষয়। যারা জিৎদার সাথে মিশেছে, যারা জিৎদার কাছে গিয়েছেন, তারা প্রত্যেকে জানেন যে জিদ্দা একজন কত অনেস্ট এবং কত একটা জেনুইন পার্সন। জিদ্দা কিন্তু চাইলেই বলতে পারতেন যে আজকে মানুষ আমার ছবিটা যা চলেছে অনেক মারাত্মক চলেছে, বিগা বিগেস্ট চলেছে, কিন্তু তিনি কি বলছেন, মানুষ মানুষ ছবিটা আমার মানুষ ছবিটা আন্ডার পারফর্ম করেছে। মানে বোঝো যে জিদ্দা একজন কত বড় মনের মানুষ এবং কত বড় একজন সুপারস্টার, যে তিনি নিজেই বলে দিচ্ছেন, তিনি নিজেই ওপেনলি এটা ক্লিয়ারলি বলছেন যে না আমার মানুষ ছবিটা একটু কম পারফর্ম করেছে, এটা ওপেনলি তিনি বলছেন। তো তার মানে বুঝতে পারছো তার মনটা কত বড়। তো সেই মানুষটা আজকে দিনে দাঁড়িয়ে এত ভালো মানুষ, সে কেন এই বাংলার বড় প্রোডাকশন হাউসকে পাত্তা দেয় না? এটা তুমি বুঝতে পেরেছো, শুধুমাত্র বিজনেসের খাতিরে নয় কিন্তু। এই বড় প্রোডাকশন হাউস আজকে যে কী জালিয়াতি, কী স্ক্যামবাজি, কী নোংরা নোংরা কাজকর্ম করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের তো আর কিছু মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সবাই, আর তো চোখে ঠুলি পড়ে থাকার কোনো জায়গা নেই। কারণ এই বড় প্রোডাকশন হাউস আজকে অঙ্কুশদাকে পিছনে লাগছে, কালকে দেবদার পিছনে লেগেছে, আর তার আগের দিন জিৎদার পিছনে লেগেছে। কিন্তু এই বড় প্রোডাকশন হাউস কারুর ভালো দেখতে পারে না। বাংলা ইন্ডাস্ট্রিতে তারা একাই থাকবেন, এটাই তাদের মনোপলি, এটাই তাদের ইচ্ছে। কিন্তু সেটা তো হতে পারে না, না। কিন্তু যদি আজকে জিৎদাকে এই মানুষগুলো সাপোর্ট করতো, ধরো আজকে তুমি চিন্তা করে দেখো, জিদ্দা তো যাবেন না, জিদ্দা তো ওটাও বলবেন না যে আমার ছবিকে সাপোর্ট করো, কারণ জিৎদার ওই বিষয়টা রয়েছে ভাই, নিজের সম্মান নিজের কাছে, এই জিনিসটা জিৎদার কিন্তু প্রচণ্ডভাবে রয়েছে। তো এই কারণে জিদ্দা কিন্তু চেঙ্গিজের সময়ও দেখবে না কোনোদিন এই নামি প্রোডাকশন বা বড় প্রোডাকশন হাউসের কাছে গিয়ে বলেছেন যে আমাকে সাপোর্ট করো বা ইত্যাদি ইত্যাদি। বাট দেখো তারা কিন্তু সাপোর্ট করেনি বন্ধুরা। সম্ভবত অপরদিকে যে হিন্দি ছবিটি ছিল সেটা তারা ডিস্ট্রিবিউট করছিল এবং তারা কিন্তু সেই ছবিটা দিয়ে চেপে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কিছু করতে পেরেছে চেঙ্গিজকে? কিছু করতে পারেনি। তো একটা জিনিস ক্লিয়ারলি বোঝা যায়, এবং তারা কিন্তু কোনোভাবে জিৎদার ছবিটাকে নিয়ে কোনো রকম কোনো সাধুবাদও জানায়নি। কি অদ্ভুত না, তারা পাশে এসে দাঁড়ায় না, তারা চায় যে জিদ্দা ফ্লপ খাক। তো এটা তাদের একটা মানে বড় ইয়ে। আজকে তারা প্যান ইন্ডিয়াতে একটা বাংলা ছবি এত সাকসেসফুল হচ্ছে, এত বড় জায়গায় যাচ্ছে, কিন্তু তারা কোন ছবিটার নাম নিচ্ছে সাকসেসফুল ছবির লিস্টে? তারা নিজেরাই বলছে দশম অবতারের নাম নিচ্ছে তারা। মানে বুঝতে পারছো তো, মানে তারা নিজেদের ছবি ছাড়া আর কোনো ছবির নাম নিচ্ছে না। এত জালি হাউস, এত ফালতু হাউস, আমি এই হাউসকে দু চোখে দেখতে পারি না। আমার দেখেই মনে হয় যে এরা চরম নোংরা এবং এদের কোনো ভালো কাজের সাথে এরা যুক্ত নেই। আজকে মির্জা ট্রেলার লঞ্চে সবাই আছে, এরা নেই। কেন নেই বলো তো? হিংসায় জ্বলে পুড়ে খাচ্ছে।
তো এইটাই হচ্ছে বিষয়, জিদ্দা এদেরকে পাত্তা দেয় না, একদম ঠিক কাজ করে। এক সময় একটা সময় ছিল যখন আমার মনে হতো যে জিদ্দা তো অনেক দিন এই বড় হাউসের সাথে কাজ করে না, জিদ্দা বড় হাউসের সাথে কাজ করলে আরও বড় বড় ছবি হবে, এই হবে। তো আমি আমার সবসময় মনে হতো যে জিদ্দা কেন তুমি করছো না, জিদ্দা তুমি প্লিজ করো। এখন আমিই বলছি, আমি আমার ভুল সংশোধন করে বলছি, একদম করো না জিদ্দা। এরকম নোংরা মানসিকতার যে প্রোডাকশন হাউস, এরকম নোংরা মানসিকতার প্রডিউসারদের সাথে তোমার কোনো দরকার নেই কাজ করা। তুমি একজন অনেক ভালো অ্যাক্টর এবং ওরা হ্যাঁ আজকে ওরা কি কাজ করবে তোমার সাথে, তোমার সাথে কাজ করার যোগ্যই নয় ওরা জিদ্দা। আমি আমি সত্যি কথা বলছি, জিদ্দা তোমার সাথে কাজ করার যোগ্য ওই প্রোডাকশন হাউস নয়। এবং ওদের কাছে টাকা কোথায়, ওদের কাছে কিছু তো নেই, ওরা তো ভিখারি হাউস, তাই জন্যই তো ওরা ফ্যামিলি ড্রামা বানায়, তাই জন্যই তো ওরা সিরিয়াল বানায়। আর জিদ্দা আজকে চেঙ্গিজের মতন ছবি বানায়, আজকে বুমেরাঙের মতন ছবি জিদ্দা ট্রাই করে, এটা তো মানতে হবে। তো জিদ্দা একদম পারফেক্ট কাজ করে এদেরকে পাত্তা না দিয়ে। জিদ্দা হয়তো খুবই ভদ্র মানুষ বলে জিদ্দা কোনো দিন অন ক্যামেরা কোনো দিন কারোর নামে গালাগালি করেনি, খারাপ বলেনি। কারণ দেখো না, আজকে চেঙ্গিজের সময় যখন বলছে হল পাওয়া শো পাওয়া নিয়ে কথা, তখন জিদ্দা নিজে ওপেনলি বলছে যে হ্যাঁ কম্পিটিশান তো থাকবেই, ঠিক আছে, মানে তাও তারা কিন্তু সে কিন্তু খারাপ বলে না, মন্তব্য করে না কোনো, মানে খুব বিচক্ষণ ব্যক্তি, খুব ভালো একজন মানুষ, সেই কারণে তিনি বলেন না। কিন্তু আমার মনে হয় যে জিৎদার আর ইন ফিউচারও জাস্ট পাত্তা দেওয়া উচিত না, একদম তস্য জালি হাউস যারা চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি যে বাকি কমার্শিয়াল স্টাররা কীভাবে ডাউনফলে যাবে এবং তারা কীভাবে সিরিয়াল নিয়ে নিজেরা টিকে থাকবে। তো এই মার্কেটে দাঁড়িয়ে অ্যাকচুয়ালিতে জিদ্দা জাস্ট পাত্তা দেওয়া উচিত না এইসব ফালতু হাউসকে, আর দেয়ও না জিদ্দা, মানে জাস্ট পাত্তা দেয় না, এক ফালতু, তুই কি বড় হাউস, আমি তার থেকে বড় হাউস, এইটা হচ্ছে অ্যাকচুয়াল কথা। বাংলার সব থেকে বড় হাউস যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা জিৎদার হাউস হওয়া উচিত ছিল। যদি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির বিচারেই দেখি, বড় ছবিটা বাংলার সব থেকে বড় ছবিটা কে নির্মাণ করেছে? দেবদা জিৎদারাই তো নির্মাণ করেছে। দেবদা আজকে একটা পাঁচ কোটি টাকার ছবি নির্মাণ করেছে, জিদ্দা আজকে একটা তিন সাড়ে তিন কোটি টাকা চার কোটি টাকার ছবি নির্মাণ করেছে, এবং সেটা তোমার সেই ছবিটার নাম হচ্ছে চেঙ্গিস। তো তুমি বুঝতে পারছো যে সেই সেই তাহলে বড় হাউসগুলো কে? দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স হওয়া উচিত বড় হাউস সব থেকে, বাংলার সব থেকে বড় হাউস হওয়া উচিত গ্রাসরুট এন্টারটেনমেন্টের। আর দু হাজার চব্বিশ সালে যদি দেখি তাহলেও কিন্তু সেখানেও সেই নামটা থাকবে জিৎদার হাউসের, কারণ একটা বুমেরাং তারা নির্মাণ করেছে। আজকে যদি দু হাজার চব্বিশের নামটা দেখি তাহলে সেখানেও নামটা থাকবে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের, কারণ তারা খাদান নির্মাণ করেছে। আজকে যদি দেখি আরও বড় হাউস, তাহলে আমি এটা বলবো যে একটা নতুন হাউস, সে অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স, তারা একটা মির্জা নির্মাণ করেছে। আজকে যদি আরও একটা বড় হাউসের কথা বলি তাহলে দেবী চৌধুরানী, আজকে এস সরি আমি নামটা মুখে চলে আসছিলো, যাই হোক, বাংলার বড় প্রোডাকশান হাউস, তারা কিন্তু আজকে একটা দেবী চৌধুরানীর মতন কন্টেন্টও নির্মাণ করতে পারছে না। মানে এত জালি হাউস, এত জালি হাউস, শুধু কী করে মানে লুটে পুটে খাবো, কী করে ব্যবসা করবো, কী করে দু টাকা দিয়ে তিন টাকা তুলবো, এই মেন্টালিটি কিন্তু তাদের ভিতরে বিদ্যমান আমরা দেখতে পাচ্ছি। তো এটা করে আলটিমেটলি কিছুই লাভ হবে না, তারাই মার্কেটে ডাউনফল হচ্ছে এবং তাদেরকে অবিলম্বে বাংলা অডিয়েন্সও বয়কট করবে এবার, এটুকু বোঝা যাচ্ছে। আর জিদ্দা পাত্তা দেয় না, একদম পারফেক্ট কাজ করে জিদ্দা, মানে লাভ you দাদা, একদম পাত্তা দিও না এইসব ফালতু হাউসকে, কারণ তোমার পিছনেও লাগবে এরা যখনই সময় পাবে। তুমি এদেরকে ভালোবেসে মাথায় তুলে নাচবে, তারপরে দেখবে ঠিক পিঠ পিছে ছুরিটা মেরে দিয়েছে। এরকমই জালি হাউস, দেবদা তো ওপেনলি বলেই দিয়েছিল।
তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত, এক্স্যাক্টলি জিদ্দা পাত্তা না দিয়ে ঠিক কাজ করে কি এসভিএফকে? অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।